আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদের সালাম ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখেন কি পরিমাণ রোদ, 38 ডিগ্রি আবহাওয়া চলতেছে, প্রচুর রোদ। এই রোদের মধ্যেও আমরা যারা প্রবাসে আছি, মিডল ইস্টে, আরব কান্ট্রিগুলোতে বা ইউরোপ, যেখানে যে যেখানে আছি, সবাই অনেক কষ্ট করতেছি, সবাই অনেক কষ্ট করতেছে। তো এই কষ্ট একটু আনন্দ ও স্বাচ্ছন্দ্য নেওয়ার ইচ্ছা জাগে অনেক সময়, কারণ দেশ থেকে আসছি, এ যাবৎ পর্যন্ত এখনও পানিতে ডুবিয়ে গোসল করা হয় না। যদিও অনেকবার ইচ্ছা ছিল সুইমিংয়ে যাওয়ার, তো সময় এবং সুযোগের জন্য অনেক সময় মিলে না এবং যাওয়া হয় নাই। তো আমার কাঁধে একটা তাওয়াল দেখতেছেন, হয়তো ভাবতেছেন আমি গোসলে যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ভাবতেছেন। আলহামদুলিল্লাহ, আজকে আশা আছে সুইমিংয়ে যাওয়ার, তবে সম্মিলিত সুইমিং না, কৃত্রিমভাবে একটি সুইমিং তৈরি করা হলো। যদিও কোনো প্ল্যান ছাড়াই কিছুদিন থেকে সুইমিংয়ে যাওয়ার ইচ্ছা ছিল, যেখানে সম্মিলিত সুইমিং হয়, কিছু টাকা পেড করে সুইমিংয়ে <clears throat> সারাদিন বিনোদন নেওয়া যায়। তো এভাবে নিতে নিতে প্রোগ্রাম হতে হতে আজ নয় কাল, কাল নয় পরে, এভাবে হইতে হইতে এ পর্যন্তই হইল। তো লাস্টে ওই দিন একটা সুইমিং পুল দেখা হলো হঠাৎ করে একটা সুপার মার্কেটে। তো সুইমিং পুলের ডিজাইনটা দেখে খুব পছন্দ হয়ে গেল। তো ওই ডিজাইনেই ওই সুইমিং পুলটা নেওয়া হয়ে গেল। তো এই নেওয়া সুইমিং পুলটাই গতকালকে আমরা দু তিনজন মিলে এটা ফিটিং করলাম। খুব অনেক বড় একটি সুইমিং পুল। তো আমি আপনাদেরকে সুইমিং পুল পর্যন্ত নিয়ে যাব ইনশাল্লাহ, সাথেই থাকেন। হ্যাঁ বন্ধুরা, এই যে আপনাদেরকে সুইমিং পুল পর্যন্ত নিয়ে আসলাম। সেই সুইমিং পুল, এটা হলো কাভার। যখন সুইমিং শেষ হয়ে যাবে, উপর দিয়ে আবার কাভারটা দিয়ে দেওয়া হয়। গতকাল আমি দিয়ে দিয়েছিলাম, যাতে কোনো ময়লা নিচে না পড়তে পারে। আর এটা হলো সুইমিং পুলের অবস্থাটা।
এইভাবে আছে 25 ফুট, এইভাবে আছে 13 ফুট। প্রস্থ 13 ফুট, দৈর্ঘ্য 25 ফুট। এই সুইমিং পুল গতকাল থেকে পানি দিচ্ছি, যদিও পানির লাইনটা অনেক চিকন, বাংলাদেশের মতো আমাদের এখানে পার্সোনাল মোটর নেই, তো পানির লাইনটা অনেক চিকন হওয়াতে এই লাইন দিয়ে পানি আসতে একটু সময় নিচ্ছে। আর এই দুইটা হলো গিয়া লাইন, <clears throat> এগুলো দিয়া পরিষ্কারের জন্য মেডিসিন দেওয়া হয়। এটা দিয়া পরিষ্কারের মেডিসিন বাহির হবে, আর ওইটা দিয়ে আবার ইন হয়ে যাবে ভিতরে পানিগুলা। সাথে একটা মেশিন আছে, মেশিনটা আমার <clears throat> রুমে রেখে দিয়েছি। এই যে এই পাইপ দিয়ে পানি আসতেছে গতকাল থেকে অদ্যবধি, কিন্তু এখনও পানি ভরতেছে না। এই হাউসটা 25 ফুট বাই 13 ফুট লম্বা হাউস। তো বিসমিল্লাহ কইরা উদ্বোধন করব আজকে হাউসটা। আমি আপনাদেরকে পরে দামটা বলতেছি, কত দামে হাউসটা কেনা হয়েছে বা সুইমিং পুলটা কেনা হয়েছে। বিসমিল্লাহ রহমান রহিম। উদ্বোধন হচ্ছে সুইমিং পুল। আমি একাই ভিডিও ম্যান, আমার একাই সব কিছু করা লাগে। ও ওয়াও, উপরে পানিটা তো ভালোই একটু মোলায়েম মোলায়েম মনে হচ্ছে। ও মাই গড, নিচের পানিটা তো সে ঠান্ডা। ও মাই গড, প্রচুর রোদ, দেখেন প্রচুর রোদ। এই রোদের মধ্যে হাউসটা, তারপরে এখনো পানি সেরকম গরম হয় নাই। ও troppo freddo। হ্যাঁ বন্ধুরা, আমাদের সুইমারদের মতো মাথায় একটি, এটার নাম আমি অবশ্য জানি না, এটা লাগাই নিলাম যাতে পানিতে চুল না পড়ে, কারণ পানিতে চুল পড়লে পানিগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে। আর দেখেন প্রায় 2 ফুট 2.5 ফুটের মতো পানি লাগবে এটা ভরতে। হয়তো আজকে না ভরলে ইনশাল্লাহ হয়তো কালকে ভরবে, বা আজকে রাতের মধ্যে ভরে যাবে ইনশাল্লাহ। তো নিচে অনেক কিছু দেওয়া হয়েছে, একদম নিচে যেটা মাটির অংশে ঘাসের উপরে, এটার মধ্যে ইয়ে দিছি, প্রথমে প্লাস্টিক দিছি, তারপরে এক প্রকারের শিট দেওয়া হয়েছে, তার উপর আবার প্লাস্টিক, তারপর একটা ত্রিপল, তার উপরে এই ত্রিপলটা, কারণ এটাও একটা ত্রিপল, যদিও নিচে কিছু জিনিস না দিলে দেখা যাবে কোনো পাথর টাথর থাকলে ওইটা ইয়ে হয়ে যাবে। তো যদিও এখানে ডুব দেওয়া যাবে, আমার কোমর সমান পানি হয়েছে। আমি এখন একটু নিচের দিকে দেখাই। ও কি ঠান্ডা!
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে বা দেশে থেকে আসার পরে আর ডুব দিয়ে গোসল করা হয় নাই, ডুবানো হয় নাই। বহুদিন পরে আজকে সুইমিং পুলে নেমে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি, আমাদের পুকুরে স্বাদটা নেব ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে একটু সাঁতরালাম। তো কথা হবে নেক্সট ভিডিওতে। এবং কি একা একা ভালো লাগতেছে না, ছোটো ভাইরা সব আসলে তখন সবার সাথে ভিডিও নেবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম পানিতে, অনেকক্ষণ পানিতে থেকে এখন উঠলাম। তো উঠে এই যে কাভার লাগাই দিলাম, কাভারটা লাগিয়ে দিয়ে শেষ করলাম আজকের মতো সাঁতরানো। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো। তো এই হলো পুল, পুল এখন ঢাকনা দেওয়া, যাতে মশা মাছি বা পাতা ভিতরে না যেতে পারে। তো একটি বৈশিষ্ট্য আছে, যদি বৃষ্টি হয় তাহলে এই ছিদ্রগুলো দিয়া পানি ভিতরে ঢুকবে, ঠিক আছে? আর ভিতর থেকে কোনো পানি এটা দিয়ে বাইর হবে না। দেখেন, উপরে দিয়ে ভেসে আছে, অনেকগুলি ছিদ্র আছে, অনেকগুলি ছিদ্র আছে। দেখেন, মোবাইলটা আমি ফালাইলাম, পানি ঢুকবেও না, পানি আসবেও না, বুঝতে পারছেন? তো আসলে এটা তৈলাক্ত জাতীয় একটা পেপার, এটা পানিতে ডুবতে দিচ্ছে না। ওকে, ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য সবাইকে। আল্লাহ হাফেজ আজকের মতো।